হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা।
1100 টাকা বুট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাও ভালো কোয়ালিটির আপনার গ্যারান্টিওয়ালা বুট।
কি নাম বললেন ভাই?
এটা হলো এনজা শিপ, লেটেস্ট, লেটেস্ট, একবারে লেটেস্ট এনজা শিপ।
একদম লেটেস্ট। ওকে, ব্ল্যাক।
হ্যাঁ, একবারে গর্জিয়াস কালার। এই যে দেখেন, আপনার এটা দিবে 1100 টাকায়, মাত্র 1100 টাকা।
হুম, মাত্র।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর এই যে আপনার ব্যান করলেন, এই যে, ঠিক আছে।
ওকে, অনেক ফ্লেক্সিবল হবে।
হ্যাঁ, আর মালের কালার দেখেন আপনার, একবারে চয়েসেবল কালার।
হুম
এই যে দেখেন, আপনার রেট থাকবে হলো 1450।
হুম হুম
এই যে দেখেন, এটা লুক দেখেন মালের, মালটা হাতে বাজবে, সম্পূর্ণরূপে হাতে মালটা বাজবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, হুম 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 আচ্ছা,
রেট দিব একবার আতঙ্ক 1550।
আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি ভাই বুটের কালেকশন আছে নাকি নাই?
হ্যাঁ, হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে আর কি। যারা মিড বাজেটের মধ্যে ভালো বুট চাচ্ছে তাদের জন্য আজকের আমার এই ভিডিও।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন।
আপনার খুচরা নিলে খুচরা নিতে পারবে, আর যারা ব্যবসা করতে চাচ্ছে বা ব্যবসা করতেছে, ভালো মাল খুঁজে পাচ্ছে না বা ভালো মাল নেওয়ার ভালো একটা জায়গা, বিশ্বস্ত একটা জায়গা পাচ্ছে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও।
হুম হুম ওকে, তো তার আজকে বুটের স্টার্টিং প্রাইস কত?
বুটের স্টার্টিং প্রাইস দিব হলো আপনার 1450 টাকা।
1450,
স্টার্টিং প্রাইস দিব হলো আপনার, স্টার্টিং প্রাইস থাকবে 1100 টাকা।
1100, 1100 টাকা বুট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা। হ্যাঁ হ্যাঁ, তাও ভালো কোয়ালিটির আপনার গ্যারান্টিওয়ালা বুট, ঠিক আছে।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই।
আমার শপের অ্যাড্রেস হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা সাবেক হল মার্কেট, হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নম্বর দোকান। দোকানের নাম Sports Fighter.
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক বুট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখা হলো আপনার এনজা শিপ। যারা ইন্ডিয়ানের মধ্যে কোয়ালিটি ফুল মাল চাচ্ছে, লাস্টিং হ্যাভি করবে তাদের জন্য।
ওকে, এটা কি নাম বললেন ভাই?
ভাই আপনার মালটা হলো আপনার, এটা হলো এনজা শিপ, লেটেস্ট, লেটেস্ট, একবারে লেটেস্ট এনজা শিপ।
একদম লেটেস্ট। ওকে,
আপনার ওয়েট একবার হালকা মাল, একবার হালকা, ফুল ওয়াটারপ্রুফ মাল।
ঠিক আছে, হালকা হালকা।
আপনার ভিতরে আস্তর করা মাল, এই যে দেখেন ভিতরে একবার এখানে সফট সফট, ভিতরে আস্তর করা সেমিনিকের মধ্যে। এই নেকটা কখনো লুজ হবে না, সেমিনিকের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা মাল।
ঠিক আছে, একদম লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, হালকা, খুব হালকা বুট, একবারে ফুল ফ্লেক্সিবল, ঠিক আছে।
ঠিক আছে, একদম
আপনি হাতে ধরে দেখেন, হাতে মনে হয় না যে কিছু আছে, এত হালকা বুট।
এত হালকা।
হ্যাঁ, একদম একবারে নতুন কালেকশন, খুব ভালো একটা বুট, ফার্স্ট ক্লাস লাস্টিং করবে।
ঠিক আছে, এটা তো মনে হয় একদম নতুন কালেকশন না? ঠিক আছে, সোলটাও তো ভালো।
হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা দেখেন, একবার আচমকা কালার।
ওকে, ঠিক আছে, কালারও আছে না?
হ্যাঁ হ্যাঁ, একবারে গর্জিয়াস কালার, এই যে দেখেন।
ওকে, ব্ল্যাক।
তো এগুলা রাফ খেলার জন্য, প্যাক কাদা খেলার জন্য মানে খুব পারফেক্ট একটা বুট।
ওকে,
আপনার এটা দিবে 1100 টাকায়, মাত্র 1100 টাকা।
মাত্র।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দাদা।
ঠিক আছে, আসলে 1100 টাকা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, একবার হাইনেকের আপনার অ্যাঞ্জা শিপ বুট, ঠিক আছে।
ওকে,
এরপরে থাকবে হলো আপনার এই যে নাইকের আপনার মার্কুরিয়ার, ঠিক আছে, লেটেস্ট আপনার গরিলা সোলের মাল, হ্যাঁ, এবার র্যাম্বো মাল, গরিলা সোলের ফুল ফ্লেক্সিবল একটা মাল, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম। অনেক ফ্লেক্সিবল।
আর মালের লুক দেখছেন, হ্যাঁ, এটা হলো আপনার মানে মিড বাজেটের মধ্যে যারা ক্যাপ খেলে, গেম খেলে তাদের জন্য পারফেক্ট একটা বুট।
হুম, ঠিক আছে, সুন্দর আছে। হুম,
হ্যাঁ, তো নাইকের এটার মধ্যে আমার কাছে কালার থাকবে এই যে আরেকটা কালার, ঠিক আছে।
ওকে। হুম,
এটা হলো আপনার লেমনের মধ্যে ব্ল্যাক, দেখেন গর্জিয়াস কালার, ঠিক আছে।
ওকে, এগুলো নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন আপনার একবার প্রতিটা মাল ফুল ফ্লেক্সিবল। হ্যাঁ, আর প্রতিটা মাল হলো একবার হালকা, একবার ওয়েটলেস মাল।
ঠিক আছে, ফ্লেক্সিবল হবে। ঠিক আছে।
তো এটার মধ্যে আপনার নাইকের এটার মধ্যে থাকবে হলো আপনার এই যে আরেকটা কালার পিঙ্ক, ঠিক আছে।
হুম হুম।
এই যে দেখেন মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো একটা কালার হবে।
তো আপনার এই নাইকের মধ্যে আপনার তিনটা কালার, তিনটা কালার লেটেস্ট, হ্যাঁ, তিনটা কালার লেটেস্ট।
হুম,
আপনার সাইজ 39 থেকে 44 পর্যন্ত এভেলেবেল আছে।
ওকে,
আপনার মিড বাজেটের মধ্যে খুব ফার্স্ট ক্লাস একটা বুট। আপনার এটা দিব হলো আপনারা 1450 টাকা, 1450 টাকায় দিব আর কি।
1450।
হ্যাঁ, খুব ভালো মানের বুট, হালকা, মানে ক্যাপ খেলার জন্য, গেম খেলার জন্য, রাফ খেলার জন্য পারফেক্ট একটা বুট মিড বাজেটের মধ্যে।
ঠিক আছে, অনেক ভালো মানের বুট। ওকে।
হ্যাঁ, এরপরে এইটার মধ্যে আপনার এই যে দেখেন আপনার F50 plus, হ্যাঁ F50 plus, আপনার এই যে F50 plus আপনার সোল দেখছেন মালের, র্যাম্বো করা, বল রিসিভ হবে খুব সুন্দরভাবে।
হুম হুম। A50 plus, না? হুম হুম হুম। ঠিক আছে। হুম,
আর এই যে আপনার ব্যান করলেন এই যে, ঠিক আছে।
ওকে, অনেক ফ্লেক্সিবল হবে।
হ্যাঁ, আর মালের কালার দেখেন আপনার, এই যে এগুলো আজাতের চামাক চালো কালার, একবারে চয়েসেবল কালার, এই যে দেখেন।
হুম, কালার আছে। ওকে। হুম, সোলটাও কিন্তু ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ঠিক আছে, A50, A50 plus.
হ্যাঁ F50 plus, এই যে দেখেন, এই যে আরেকটা আচমকা কালার।
ঠিক আছে, পিঙ্ক
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার কালার 100 100 প্লাস মাঠে পড়লে বলবো যে না একটা বুট পড়ছে আর কি, ঠিক আছে।
সোলটা। হুম হুম
তো এগুলো আপনার নাইক প্লাস এডিডাসের তিনটা তিনটা ছয়টা কালার, আপনার রেট থাকবে হলো 1450, 1450।
হুম। 1450, A50 plus.
হ্যাঁ, F50 plus আপনার নাইক প্লাস আপনার এডিডাস থাকবে 1450 টাকা, সাথে একজোড়া শর্ট মোজা বা লং মোজা একদম ফ্রি থাকবে, সাথে গিফট থাকবে, একজোড়া মোজা গিফট থাকবে।
হুম, ঠিক আছে, সাথে গিফটও থাকবে। হুম,
যদি কেউ শর্ট মোজা নিতে চায় শর্ট মোজা, কেউ যদি লং মোজা নিতে চায় লং মোজা একবারে ফ্রি, ঠিক আছে, 1450 টাকা।
ঠিক আছে। হুম
এরপরে দেখাই হলো আপনার এই যে এটা হলো নাইকের আপনার, নাইকের হলো আপনার এটা র্যাম্বো, এই যে র্যাম্বো আপনার, এটা হলো আপনার ফাইবার করা ভিতরে, এই যে দেখেন ফাইবার করা, এটার মধ্যে চারটা কালার আছে, যে ভিতরে ফাইবার করা দেখছেন।
হুম। ফাইবার করা, হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এরপরে হলো আপনার এটা বল রিসিভ হবে খুব সুন্দরভাবে র্যাম্বো, এই যে র্যাম্বো মাল।
হুম হুম।
তো এটা হলো আপনার ফুল ফ্লেক্সিবল একটা মাল।
ঠিক আছে,
তো এটা কালোতে তো আপনারা অনেকে বুঝতে পারতেছে না, এই যে আপনারা কালারিং একটা মালে দেখাই, এই যে দেখেন এটা লুক দেখেন মালের, মালটা হাতে বাজবে, সম্পূর্ণরূপে হাতে মালটা বাজবে, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে। হুম হুম হুম
এরপরে এই যে এখানে যে রাবারটা দিছে, এটা হলো আপনার রাবার স্টিচ, এটা হলো লুজ হবে না কখনো।
হুম। ওকে,
আর ভিতরে অবশ্যই ফাইবার দেওয়া থাকবে, এই যে হ্যাঁ,
ওকে, সম্পূর্ণ ফাইবার।
ফাইবার, এটা হলো ফুল ফ্লেক্সিবল একটা বুট।
ওকে, ফ্লেক্সিবল।
হ্যাঁ, তো এটার মধ্যে আমার কাছে কালার থাকবে এই যে একটা কালার, এরপরে এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে পিঙ্ক, এই যে আরেকটা কালার, এরপরে এই যে আরেকটা কালার।
হুম। ওকে, পিঙ্ক কালারটাও পাবেন। হুম।
এগুলো হলো আপনার প্যাক কাদা পানির মধ্যে আপনি ধুমায় খেলতে পারবেন ইনশাআল্লাহ, খুব ফার্স্ট ক্লাস লাস্টিং করবে।
ঠিক আছে, এটা হচ্ছে লেমন কালার। হ্যাঁ। হুম
হ্যাঁ, মন খুশি খেলতে পারবেন, প্যাক পানি যেভাবে মন চায় ওভাবে খেলতে পারবেন, এগুলো কোনো সমস্যা হবে না, কাদা পানিতে কোনো সমস্যা হবে না।
হুম হুম। ঠিক আছে।
ভিতরে ফাইবার দেওয়া আছে, উপরে ওয়াটার প্রুফ আছে, র্যাম্বো করা আছে মাল। হ্যাঁ, আর মাল ওয়েট দেখেন জাহিদ ভাই, একবারে হালকা, একবার হালকা, পায়ে চুমুকের মতো লেগে থাকবো।
ওকে। হুম। ওকে, হালকা আছে কিন্তু।
হ্যাঁ, তো আপনার এই যে ফাইবার করা, এইটা হলো আপনার কাছে কালার আছে আপনার এই যে চারটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়া আমাকে পাঠায় দিলেই হবে, না আপনার সাইজ কত নম্বর লাগবে লেখা পাঠালেই হবে, নাম ঠিকানা ফোন নম্বর পাঠায় 300 টাকা পাঠায় কনফার্ম করলেই হবে।
হুম। আচ্ছা,
রেট দিব একবার আতঙ্ক 1550, 1550।
1550।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে নাইকের ফাইবার করা, এটার মধ্যে চারটা কালার।
ওকে, নাইকের বুট। হ্যাঁ।
হ্যাঁ, এরপরে হলো আপনার নাইকের আপনার এই যে এটার মধ্যে হলো আপনার আরো হলো তিনটা কালার। এই যে
আচ্ছা, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
ডিজাইন অনেক সুন্দর, মাল অনেক সুন্দর, মাল দেখেন আপনি, মালের আপনার আপারটা দেখেন, এরপরে ভিতর আপনার সোলটা দেখেন মালের।
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একবার আস্তর করা, একবার ভিয়েতনামের মাল, সম্পূর্ণরূপে সবকিছু লেখা আছে।
ঠিক আছে, গ্রাফিক্সটা ভালো করছে।
একবার ভিতরে তো দেখাইতে একটু কষ্ট হয়ে যায়, এই যে দেখেন, এই যে হ্যাঁ, ভিতরে আপনার সব লেখা আছে।
ঠিক আছে, এটা কি আরেকটা কালার না?
হ্যাঁ
হুম, স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো আপনার মানে আপনার এটা রাবার দেওয়া, লুজ হবে না, কোয়ালিটি খুব ফার্স্ট ক্লাস একটা বুট। এই যে দেখেন, এই যে
ঠিক আছে। ওকে, দুইটা কালার।
দেখছেন মাল?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সোলটাও কিন্তু অনেক ভালো।
অনেক ভালো। এরপরে এটার মধ্যে এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। হ্যাঁ,
হুম।
একবারে ফাইবার করা, কোয়ালিটি ফুল মাল।
ওকে, ক্যাপ খেলতে পারবে?
হ্যাঁ, ক্যাপ খেলার জন্য, রাফ খেলার জন্য পারফেক্ট একটা বুট। বা Sports Fighter মানে হলো আপনার football ব্র্যান্ড।
ওকে, কত?
আমরা সীমিত রেটে কোয়ালিটি ফুল মাল দিয়ে থাকি, যেন কখনো কোনো কাস্টমার না ঠকে। আমরা যেন এরকম জিনিস বিক্রি করি যেটা কাস্টমার ব্যবহার করতে পারে, পড়তে পারে, ওই হিসাবে আমরা মাল বিক্রি করি।
হুম। ওকে
আমাদের সেল বেশি, লাভ সীমিত, ঠিক আছে।
ওকে।
তো আপনার নাইকের এটা আপনার ফাইবার করা, হ্যাঁ ভিতরে ফাইবার করা, এরপরে রাবার এলাস্টিক, লুজ হওয়ার কোনো চান্স নাই।
হুম।
তো আপনার নাইকের এটা হলো আপনার এটার মধ্যে নাইকের এটার মধ্যে আমার কাছে আন্ডার আর্মোরেরও আপনার নতুন তিনটা কালার আসছে।
আচ্ছা,
একটু খেয়াল করবেন যে এখানে হলো নাইকের এটা হলো আপনার তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
ঠিক আছে।
এরপরে আন্ডার আর্মোর, এই যে একবার আন্ডার আর্মোর একবারে লেটেস্ট মালের সোল দেখেন কত স্ট্রং, কত হেভি সোল, ঠিক আছে।
হুম। ঠিক আছে। হুম, অনেক ভালো মনে হয়।
ভিতরে অবশ্যই ফাইবার, প্লাস্টিক ফাইবার করা আর কি। হ্যাঁ, এই যে ভিতরে আপনার এই যে ফাইবার করা, এই যে দেখেন ভিতরে ফাইবার করা, ঠিক আছে।
হুম হুম। ওকে।
তো এটার মধ্যেও কিন্তু আমার কাছে তিনটা কালার আছে। কালারগুলো আমি একটা একটা করে দেখাই আপনাকে। এই একটা কালার, এরপরে দেখেন এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, পুরো চয়েসেবল কালার।
হুম। ওকে, এটা আরেকটা কালার। সোলটা দেখি ভাই।
এই যে
হুম, এখানে আমার খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আন্ডার আর্মোর না হলেও তিন জায়গায় লেখা আছে, ঠিক আছে।
হুম। ওকে, আরেকটা কালার।
আর বল রিসিভ হবে খুব সুন্দরভাবে বুঝতে পারতেছেন।
হুম হুম হুম।
এরপরে হলো এই যে দেখেন, এটা আরো গর্জিয়াস করছে কালারটা।
ঠিক আছে, তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার।
ওকে, সাইজ কিরকম এগুলোর?
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত এভেলেবেল।
ওকে,
তো হ্যাঁ, তো আপনার আন্ডার আর্মোর এই যে তিনটা কালার, হ্যাঁ, 1650 টাকা, 1650 টাকা, সাথে এক জোড়া মোজা একদম ফ্রি।
1650। ঠিক আছে,
আপনার নাইকের এই তিনটা হলো আপনার 1650 টাকা, সাথে এক জোড়া মোজা ফ্রি, ঠিক আছে?
ওকে, 1650, সাথে মোজা ফ্রি।
হ্যাঁ ভাই, এগুলো হলো কোয়ালিটি ফুল মাল।
হুম হুম
মোজা আমি গিফট করতেছি 1650 টাকা না, এগুলো আপনার 2000-2200 টাকা বিক্রি করতেছে।
ওকে,
তো আমার থেকে যারা নিবে তাদের থেকে আমি মোজাটা গিফট করা হলো এই আর কি, বুঝতে পারছেন?
হুম হুম
তো এখানে হলো আপনার এই যে, এরপরে আপনাকে দেখাই হলো আপনার পুমা ফিউচার, এই যে একবারে গর্দা মাল একটা, হ্যাভি লাস্টিং করে, খুব কোয়ালিটিফুল একটা মাল।
হুম হুম ওকে,
আশা করি এটা বলার কিছু নাই।
পুমা ফিউচার।
আপনার এই যে দেখেন আপনার এই সোল দেখছেন কত লুকিং সোল, এটা গরিলা সোলের মাল।
ঠিক আছে, ভালো মানের।
আর এই মানে এই ডিজাইন, মানে এরকম ডিজাইন করে আনছে, ভিতরে কাগজ দেওয়া থাকে, ভিতরে কাগজ দেওয়া থাকে, ফাইবার দেওয়া থাকে না।
হুম হুম ওকে, ফাইবার করা।
এটা হলো ফাইবার করা মাল, এই যে কালো ফাইবার করা দেখছেন তো, ফাইবার করা মাল।
হুম হুম
অনেকে এগুলো কপি করে আনে, ভিতরে কাগজ দেওয়া থাকে, লাস্টিং করে না ওরকম।
হুম
তো এটা রাফ খেলার জন্য খুব পারফেক্ট একটা বুট। আপনার পোমা ফিউচারে এটা তিনটা কালার আছে আমার কাছে এভেলেবেল, তিনটা কালার আছে, তিনটা কালার আপনার গর্জিয়াস।
তিনটা কালার।
এই যে দেখেন কালার, এই যে এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর লুকের একটা মাল, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, এটা হোয়াইটের ভিতরে না? ওকে
এরপরে হলো আপনার এই যে দেখেন আপনার অরেঞ্জ, এই তিনটা কালার এভেলেবেল আছে, 39 টাকা 44 সাইজ পর্যন্ত এভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, পুমা ফিউচার, তাহলে তিনটা কালার না? অনেক সুন্দর।
তো আপনার পোমা ফিউচার দিব আপনাকে 1700 টাকায়, 1700 টাকা।
1700।
প্যাক কাদা পানির মধ্যে খুব মন খুশি খেলতে পারবে বছর খানিক, এক বছর।
ঠিক আছে, একদম কমের ভিতরে প্রফেশনাল বুট পেয়ে যাচ্ছেন। ওকে
তো মিড বাজেটের মধ্যে এই বুটগুলো আপনার দেওয়া হলো। এরপরে সামনে বুট আসলে বুটের ভিডিও দিব। আর অবশ্যই আমার কাছে আর যারা আপনার পাইকারি নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করলে মাল পাঠানো যাবে ইনশাল্লাহ। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য, ঠিক আছে।
ওকে, তো বুটের কালেকশন আজকের এই পর্যন্তই।
হ্যাঁ, বুটের কালেকশন এই পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা অনলাইনে পারচেস করবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
300 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
আর সরাসরি শপে কিভাবে আসবে?
এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেট নামে পরিচিত। এটা গোলাপশাহ মাজার অপোজিট সাইডে এবং হল মার্কেটের আপনার এই পাতাল মার্কেটের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট, হ্যাঁ,
হুম ওকে, মার্কেটের দোতলায়।
দোতলায়। হ্যাঁ,
ওকে, তো আজকে আমরা যে football boot গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।